আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজ করেছি কাঁচা আমের আমসত্ত্ব। এই আমসত্ত্বটা কিন্তু খুবই মজার আর এতটাই টেস্টি কি আর বলবো। তো যাই হোক, এই আমসত্ত্বটা কিন্তু আপনারা অনায়াসে বাসায় তৈরি করতে পারবেন আর বাইরের আমসত্ত্ব কেনা থেকে দূরে থাকবেন। তা সেখানে কত প্রকার ধুলো বালি কত কিছু থাকে, আর আপনারা এই এরকম একটা সহজ রেসিপিতে ঘরে কিন্তু আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। আর এইরকম একটা সবুজ টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করার জন্য একটা মশলা রেডি করতে হবে। এখানে আমি প্রথমে নিচ্ছি মৌরি আর নিচ্ছি পাঁচফোড়ন আর জিরা। পাঁচফোড়ন আমি দুই টেবিল চামচ দিয়েছি আর জিরা এক চা চামচ করে, আর এখানে পাঁচ থেকে ছয়টি শুকনো মরিচ। সবগুলো টেলে নিয়ে ভালো করে বেটে নেব। তারপরে এখানে আমি আমগুলোকে এরকম ছোটো ছোটো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর এই আমগুলোর পিউরি বের করে নেব একটা ছাঁকনির সাহায্যে। এই কাজটা অবশ্যই ছাঁকনি দিয়ে করবেন, তাহলে একটা সুন্দর পেস্ট চলে আসে। তারপর এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে আমসত্ত্বের জন্য যে পিউরিটা সেটা দিয়ে দিচ্ছি। আর এই পিউরিটা আমি দুই কাপের একটু বেশি নিয়েছি। আর এখানে চিনি দিচ্ছি দেড় কাপের মতো। আর এখানে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, আর দিচ্ছি একটু সামান্য বিট লবণ। আর শুকনো মরিচের গুঁড়োটা দিচ্ছি হাফ চা চামচের মতো। আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলা দিচ্ছি দেড় চা চামচের মতো। এখানে আর কোনো মশলা লাগবে না, এখানে কোনো তেল লাগবে না, এটা তেল ছাড়া কিন্তু করতে হয়। আর এই অবস্থায় আমি এখানে যে সবুজ যে ফুড কালারটা হয় সেখানে হাফ চামচের মতো দিচ্ছি, মানে আপনার সবুজ কালার যতটুকু দরকার ঠিক ততটুকু দেখবেন। আর এখানে একটা ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। এটা অল্প আঁচে করতে হয়। আর এইভাবে নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে, একটা আঠালো ভাব চলে আসবে, সেই অবস্থায় কিন্তু নামিয়ে নেব। এরকম যখন দেখতেছেন যে পড়তেছে না, তখন কিন্তু নামিয়ে নেব। আর এটা খেতে কিন্তু ভীষণই মজা, বারবারই বলতেছে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এখানে একটা ট্রের মধ্যে আমি আগে থেকে সরিষার তেল ব্রাশ করে রেখেছিলাম, তারপর এগুলো দিয়ে দেব। তারপর এগুলো সমান করে দেব। এই কাজটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, নাহলে আবার ঘন হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এভাবে আমি একটা প্যাচুলারের সাহায্যে খুব সুন্দরভাবে এগুলোকে সমান করে ছড়িয়ে দেব। তারপরে এগুলো আমি ছাদে রোদে দিয়ে দিচ্ছি। আমি দুই দিন শুকিয়েছিলাম, এখন তো তাপমাত্রা অনেক বেশি, অবশ্যই আপনার এক থেকে দুই দিনের মধ্যেই শুকিয়ে যাবে। আর চাইলে আপনারা এটা ফ্যানের নিচে কন্টিনিউ তিন থেকে চার দিন রেখে আপনারা কিন্তু এটা শুকোতে পারেন। আর ছাদের ওয়েদারটা এত সুন্দর ছিল, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি। তো যাই হোক, এখানে শুকানোর পর এই অবস্থায় চলে আসছে। আর এখানে আমি একটা চাকুর সাহায্যে সাইজ করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দের সাইজটা করে নেবেন। আমি কিন্তু এরকম একটা চারকোনা শেপ দিয়ে করে নিচ্ছি। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। চাইলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।
তারপর আমসত্ত্বটা আমি বিভিন্নভাবে ভিডিও করেছি। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখুন এটা রোদের মধ্যে কি সুন্দর একটা লালচে লালচে কালার চলে আসছে। আর যখন এটা ছায়ার মধ্যে নিয়ে যাবেন তো ঠিক কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন কালার কত চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে অরিজিনাল কালার হচ্ছে কোনটা বলুন তো? শেষে যেটা সবুজ সবুজ একটা কালার দেখাচ্ছে, এটা কিন্তু অরিজিনাল কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।